মানবিক মুখ দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের। মাধ্যমিক পরীক্ষা প্রথম দিনেই এক ছাত্রীকে সাহায্য পুলিশের। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর বিধিনিষেধ অনেকটাই বেশি। প্রশ্ন ফাঁস রুখতে একাধিক পদক্ষেপ নিতে দেখা গেছে শিক্ষা দপ্তরকে। এবছর শিক্ষক শিক্ষিকাদের যেমন মোবাইল ব্যবহার করার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, ঠিক তেমনি ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। যার মধ্যে রয়েছে ক্লিপবোর্ড। শিক্ষা দপ্তরে জানিয়েছে, এবছর পরীক্ষার্থীরা ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড ছাড়া অন্য ক্লিপবোর্ড পরীক্ষায় হলে নিয়ে যেতে পারবে না। এমনকি পরীক্ষার্থীরা জ্যামিতি বক্স ও নিয়ে যেতে পারবে না পরীক্ষা হলে। কিন্তু এক ছাত্রী ভুলবশত অবৈধ প্রিন্টেড বোর্ড নিয়ে পরীক্ষা দিতে আসে দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ে। সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা ওই ছাত্রীকে প্রিন্টেড ক্লিপবোর্ড দিয়ে পরীক্ষা হলে যেতে বাধা দেয়। এরপরে ওই পরীক্ষার্থীকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। তিনি একটা ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড কিনে দেওয়ার পর ওই ছাত্রীর হাতে তুলে দেয়। ছাত্রী সেই বোর্ড পেয়ে তবে পরীক্ষা হলে প্রবেশ করতে পারে। জয়দীপ মোদকের এই ব্যবহারে খুশি শিক্ষার্থী সহ অন্যান্যরা। এই পরীক্ষার্থীও বেজায় খুশি। সে ধন্যবাদ জানায় দিনহাটা থানার আইসিকে। জানা যায় ওই পরীক্ষার্থীর নাম উর্মিতা পারভিন। সে ভেটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। আসুন শুনে নিই ঠিক কি হয়েছে।
হ্যাঁ, তার কাছে কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু সে কিন্তু আহ, আহ, পৌঁছে যাচ্ছে। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আহ, আমরা কিন্তু দেখলাম যে এই যে সুমিতার কাছে কিন্তু আহ, দিনহাটা থানার আইসি সাহেব নিজে কিন্তু
দিল পুলিশ প্রশাসন, কি বলবে?
হ্যাঁ,
কি বলবো, thank you বলবো।
আহ, তোমার যে এই যে বোর্ড নিয়ে এসেছিলে আগে, সেটা কি তোমার কি জানা ছিল?
না।
হ্যাঁ, জানা ছিল না।
না।
তা এই ব্যাপারটা তারপরে দেখলে যে বোর্ডটা এখানে যারা কর্তব্যরত যারা ছিলেন তারা তোমার বোর্ডটা নিয়ে রেখে দিল, তারপরে পুলিশের পক্ষ থেকে আইসি সাহেব এই বোর্ডটা দিল, এই ব্যাপারটা কিভাবে দেখছো তুমি?
হ্যাঁ। আমার মধ্যে হইল প্রথমবারই।
হ্যাঁ, আহ, প্রথমবার আহ, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
স্যার দিলেন, আহ, কি নাম তোমার?
উর্মিতা পারভিন, আহ, যে, উম, ভেটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠ।
কোন স্কুলে বাড়ি? কোন স্কুল থেকে?
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S ও T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.